সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ গোলাম সরোয়ার শাহজাদপুর সরকারি কলেজ মসজিদে জুমার নামাজ আদায় ও মুসল্লিদের সাথে মত বিনিময় করেছেন। গত পঁচিশ জুলাই শুক্রবার জুমার নামাজের পর সরকারি কলেজ এলাকায় এ কর্মসূচি পালন করেন। এ সময় বিএনপি নেতা আব্দুল কুদ্দুস, সাবেক উপজেলা ছাত্রদলের সভাপতি আব্দুল হালিম, সাবেক উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল মোত্তালিব, পৌরসভার আট নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সেক্রেটারি আব্দুল হামিদ উপস্থিত ছিলেন। এ সময় গোলাম সরোয়ার বলেন, আগামী নির্বাচনে দলের মনোনয়ন পেলে শাহজাদপুরকে মানবিক, সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদকমুক্ত হিসাবে গড়ে তোলা হবে। সুযোগ পেলে শাহজাদপুরবাসীর সেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার অঙ্গীকার করে গোলাম সরোয়ার আরও বলেন,
পার্টির সর্বোচ্চ নীতি নির্ধারণী যে বডি আছে তাদের সিদ্ধান্ত, বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। তা আমি এই বিষয়ে যথেষ্ট আশাবাদী, কারণ মনোনয়নের ক্ষেত্রে যে বিষয়গুলো বিবেচনা করা হয় সাধারণত সেটি হচ্ছে প্রার্থীর honesty, dignity, education and at the same time accountability to party, দলের প্রতি তার দায়বদ্ধতা, অ্যাকাউন্টেবিলিটি টু লিডারশিপ, তার দলের নেতার প্রতি, নেতৃত্বের প্রতি তার কতটুকু আস্থা আছে। তো আমার ধরেন দীর্ঘ রাজনৈতিক একটা কেরিয়ার আছে, আমি ছাত্র রাজনীতি থেকে উঠে আসা একজন মানুষ। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি এই শাহজাদপুরে মনোনয়ন দেয় এবং আমি যদি এমপি হতে পারি, শাহজাদপুর নিয়ে আমার অনেক স্বপ্ন এবং স্বাদ। আপনারা জানেন শাহজাদপুর বাংলাদেশের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি উপজেলা। এখানে মিল্কভিটা, এখানে নদীবন্দর, এখানে তাঁত শিল্প সব কিছু প্রসিদ্ধ। এবং বাংলাদেশের যদি আপনি চারটি উপজেলা কম্পেয়ার করেন তার মধ্যে আমার ধারণা শাহজাদপুর থাকে। কিন্তু এই শাহজাদপুরের কিছু সমস্যা আছে যেগুলো এখনও সমাধানের দিকে হাত দেয়নি মানুষ। সেটা যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, কারণ এখনও প্রত্যেকটা ইউনিয়নের সাথে কোনোভাবেই উপজেলা হেডকোয়ার্টারের যোগাযোগ ব্যবস্থাটা ভালো না। যোগাযোগ ব্যবস্থা হচ্ছে একটা উন্নতির, একটা এলাকার উন্নয়নের সবচেয়ে বড় মাপকাঠি, সেটা নিয়ে চিন্তা করতে হবে। শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতে হবে, ছাত্রদেরকে সুশিক্ষায় সুশিক্ষিত করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মানুষের সবচেয়ে শ্রেষ্ঠ আমানত কোনটা? মানুষের মান সম্মান, কথা বলার অধিকার, এইটি হচ্ছে কিন্তু আমানত। এই আমানতটা রক্ষা করাটা হচ্ছে বড় দায়িত্ব। একজন মানুষকে আর তার প্রাপ্য সম্মান দিতে হবে, কোনো মানুষকে জুলুম করা যাবে না, চাঁদাবাজি থাকবে না, এখানে কোনো জুলুমবাজ থাকবে না এবং শাহজাদপুরে হবে সন্ত্রাস এবং মাদক এবং দুর্নীতিমুক্ত শাহজাদপুর। শাহজাদপুর ব্যবসায়ী এলাকা, এখানে দূর দূরান্ত থেকে সারা দেশ থেকে ব্যবসায়ীরা আসে, তাদেরকে নিরাপত্তা দিতে হবে, তাদেরকে অভয় দিতে হবে, তাদেরকে ব্যবসার পরিবেশ দিতে হবে। তাহলে আপনি দেখবেন যে এই শাহজাদপুরের মানুষ, শাহজাদপুর অনেক ডেভেলপ করবে। এবং এগুলো নিয়ে আমার অনেক পরিকল্পনা আছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে সেই তৌফিক দান করে, আমি সর্বোচ্চ চেষ্টা করব শাহজাদপুরকে সারা বাংলাদেশের নাম্বার ওয়ান উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত করতে।